হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom চ্যানেল থেকে নতুন একটা রান্নার recipe শেয়ার করছি। আর আজ আপনাদের সাথে রান্না করব কাতল মাছের কালিয়া। আর এই কাতল মাছের কালিয়া হবে একদম বিয়েবাড়ির স্বাদে। কীভাবে করলাম পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নিন। এখানে আমার প্রায় কয়েক পদের মাছ আনা হয়েছে, রুই মাছও আনা হয়েছে, আবার কাতল মাছ নিয়ে আসা হয়েছে প্রায় সাড়ে তিন কেজি ওজনের। আমি কাতল মাছটা কিন্তু খুব বড় বড় হয়, আমি মাঝারি করে কেটে নিয়েছি যাতে ময় মশলাটা সুন্দর করে ঢুকে যায়। আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমরা সর্বক্ষণই সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। আর এখানে আমি কালিয়াটা তৈরি করব টমেটো দিয়ে। আপনারা চাইলে টমেটো ছাড়াও ব্যবহার করতে পারেন, তবে কালিয়াটা টমেটো দিলেই ভালো হয়। এখন আমি মাছটা সুন্দর করে ভেজে নেব সরিষার তেলে। আমি মাছগুলো কিন্তু একটু কড়া ভাজাই করব। এভাবে উল্টে দিয়ে দুই পাশটা একটু লাল করে ভেজে নেব। সরিষার তেল দিয়ে ভাজার একটা মজা দেখুন, মানে সরিষার তেল দেওয়ার সাথে সাথে একটা ফেনা ফেনা উঠে যায়। আবার সরিষার তেলের খাবার কিন্তু সুন্দর স্মেল হয়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। প্যানে আর একটু তেল দিয়ে আমি জিরা ফোড়ন দিয়ে এক বাটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার একটু লাল লাল করা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি বেশ কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দেব। আমি আরেকটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এভাবেই কিন্তু কালিয়া রান্না করে। এবার পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নেব, কারণ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই কিন্তু মশলার গ্রেভিটা কিন্তু সুন্দর হবে। এবার আদা বাটা দিলাম। আপনারা কিন্তু কালিয়াতে কিন্তু কখনোই রসুন ব্যবহার করবেন না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমি জিরা বাটা দিয়েছি আর স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর কালিয়াতে আপনারা সবসময় টমেটো কুচি ব্যবহার করার চেষ্টা করবেন। টমেটো কিন্তু ফ্রিজে সংরক্ষণ করা যায়। এইভাবে ছোট ছোট করে কেটে আপনি ফ্রিজে পলিথিনে করে বা বক্সে করে রেখে দিবেন, একদম মানে সিজনাল সবজির মতোই স্বাদ হবে, এরকম মজা হবে। আমার টমেটোটা কষানো হলেই নরম হয়ে যাবে। এবার ঝোলের জন্য আমি এখানে গরম জল ইউজ করছি। তরকারিতে গরম জল আপনারা সবসময় ব্যবহার করবেন, তাহলে তরকারির টেস্টটা কিন্তু ঠিক থাকে। আমার তরকারিটা ফুটে আসলে আমি এখানে ভাজা মাছটা অ্যাড করব। আমার তরকারির কালারটা কেমন আসছে বন্ধুরা, সুন্দর নয়? আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বের হয়েছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু আমি মাঝারি সাইজ করেছি, যেহেতু মানে এই মাছের ভিতর মশলাটা সুন্দর মতো ঢুকে যাবে, কারণ কাতল মাছের পেটি কিন্তু অনেক বড় হয়।
আমার মাছের উপর তেল উঠে আসছে। তৈরি হয়ে গেছে আমাদের মাছ রান্না। এবার পরিবেশনের ফেলা। আমি এবার নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের কাতল মাছের কালিয়া। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার এই ভিডিওতে বা আমার চ্যানেলে একবার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।